জুনিয়র ডাক্তারদের সমর্থন করে প্রতীকী গণ ইস্তফা আরজি করের পঞ্চাশ সিনিয়র ডাক্তারের। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করে এবার প্রতীকী গণ ইস্তফা আরজি করে সিনিয়র ডাক্তারদের। ঠিক কি জানা যাচ্ছে? জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে সমর্থন জানিয়ে এবার বড় পদক্ষেপ সিনিয়র ডাক্তারদের। পঞ্চমীর দিন মঙ্গলবার প্রতীকী গণ ইস্তফা দিলেন আরজি করের পঞ্চাশ চিকিৎসক। তাদের মধ্যে একাধিক বিভাগের প্রধানরাও রয়েছেন বলে জানা গিয়েছে। অনশনরত জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়াতেই এই পদক্ষেপ বলে জানানো হয়েছে সিনিয়র ডাক্তারদের তরফে। প্রতীকী গণ ইস্তফায় সই করা আরজি করের এই চিকিৎসকরা বিবৃতি দিয়ে জানান, যেসব জুনিয়র ডাক্তার অনশনে বসেছেন তাদের স্বাস্থ্যের অবনতি হচ্ছে। বিক্ষোভকারী ডাক্তারদের সঙ্গে আলোচনায় বসার জন্য সরকারের কাছে আবেদন করেছেন তারা। আপাতত প্রতীকী গণ ইস্তফা দিলেন তারা। এই সিনিয়র চিকিৎসকদের সংযোজন যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমরা ব্যক্তিগতভাবে ইস্তফা দেব। ওয়াকিবহাল মহলের একাংশের কথায়, সিনিয়র চিকিৎসকদের এই পদক্ষেপ নিঃসন্দেহে সরকারের উপর চাপ বাড়ালো। প্রতীকী ইস্তফার খাতায় কলমে কোনো ভিত্তি নেই, কিন্তু ব্যক্তিগতভাবেও ইস্তফা দেওয়ার কথা উল্লেখ করেছেন এই চিকিৎসকরা। যদি সিনিয়র চিকিৎসকরা ব্যক্তিগতভাবে ইস্তফা দেন সেক্ষেত্রে চিকিৎসা পরিকাঠামো ভেঙে পড়তে পারে। এখনও পর্যন্ত স্বাস্থ্য ভবনের পক্ষে সিনিয়র চিকিৎসকদের এই পদক্ষেপ নিয়ে প্রতিক্রিয়া মেলেনি। তাৎপর্যপূর্ণভাবে শনিবার থেকে ধর্মতলায় আমরণ অনশন শুরু করেছেন কয়েকজন জুনিয়র চিকিৎসক। আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় ন্যায় বিচার সহ দশ দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন তারা। সোমবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত সাংবাদিক বৈঠকে জুনিয়র ডাক্তারদের অনশন তুলে নেওয়ার আর্জি জানান। তিনি আশ্বাস দিয়েছিলেন, দশই অক্টোবরের মধ্যে মেডিকেল কলেজগুলিতে নব্বই শতাংশ কাজ শেষ হয়ে যাবে। সকলকে কাজে ফেরার জন্য আবেদনও করেছিলেন তিনি। তার বার্তার পরের দিনই সিনিয়র চিকিৎসকদের এই পদক্ষেপ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।